শিশুকে উইনিং টাইমে, অর্থাৎ যখন বাড়তি খাবার শুরু করা হয় তখন যদি হাই কার্বোহাইড্রেট, অর্থাৎ বেশি পরিমাণে সুজি বা কার্বোহাইড্রেট জাতীয় অন্য খাবার খাওয়ানো হয় এবং লো প্রোটিন, প্রোটিন জাতীয় খাবার কম দেওয়া হয়, তাহলে ওই শিশু কোয়াশিওরকর নামক এক ধরনের অপুষ্টিতে ভুগে থাকে। শিশুর পা ফুলে যায়, গাল নাদুস নুদুস হয়ে যায় এবং শিশুর চুলগুলি পাতলা হয়ে যায়, বাদামি হয়ে যায়, মেজাজ খিটখিটে থাকে। এটা এক ধরনের অপুষ্টি। এটা কখনো করবেন না। শিশুকে সুষম খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে, মাল্টিমিক্স খাবার দিতে হবে এবং খিচুড়ি এক্ষেত্রে খুবই ভালো খাবার হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।